আসসালামু আলাইকুম, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আসলে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের স্পীড মোটামুটি দ্বিগুণ বাড়াবেন। অনেকে আসলে আমাকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন যে ভাই কিভাবে আমার মোবাইলের স্পিডটা একটু বাড়াতে পারি। তাদের মোবাইলের স্পীড অনেক কম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রবলেম ফেস করে। তো এর জন্য আসলে কিভাবে আপনারা মোবাইলের স্পিডটাকে বাড়িয়ে নেবেন, আগের থেকে মোটামুটি দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ করবেন, এর জন্য আসলে আমি আপনাদেরকে একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। এটা আসলে একটি লঞ্চার। তো আসলে মানুষ লঞ্চার ব্যবহার করে আসলে বিভিন্ন কারণে। অনেকেই ব্যবহার করেন যে একটু স্টাইলিস্ট হয়, মডার্ন হয়, এই জন্য আসলে বিভিন্ন রকমের লঞ্চার তারা ব্যবহার করে থাকেন। তো আমি এখন আপনাদেরকে যে লঞ্চারটির সাথে পরিচয় করে দিব, এটি আসলে আপনার মোবাইলকে মোটামুটি স্ট্যান্ডার্ডের সাথে সাথে একটু স্টাইলিস্টের পাশাপাশি আপনাকে স্মুথলি ইউজ করার জন্য খুবই সুযোগ সুবিধা দিয়ে থাকবে, দিবে। আসলে এটা আসলে খুবই ফাস্ট কাজ করে এবং খুব স্মুথলি এটাতে আপনি কাজ করতে পারবেন এবং এর পাশাপাশি আসলে কিছু সুযোগ সুবিধাও এটাতে অ্যাড করা আছে। তো চলুন আসলে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেই অ্যাপসটিকে নামাবেন। তো এটা আসলে সার্চ দিবেন প্রথমে, আপনাকে এখানে লিখতে হবে first key, first FSTKEY, first key launcher, LAUNCHER, first key launcher লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথমটাই এই যে ফার্স্ট কি লঞ্চার 100+ ইনকর্পোরেশনের থেকে আপলোড করা। দেখেন এটা 5000 মানুষ এটা অলরেডি ডাউনলোড করেছে। এটা কিন্তু খুবই লেটেস্ট একটি লঞ্চার। এটা হচ্ছে এরকম দেখা যাবে এবং আমি 100% শিওর দিচ্ছি যে আপনারা এই লঞ্চারটি ব্যবহার করে অবশ্যই হ্যাপি থাকবেন, কারণ এটা খুবই স্মুথলি এবং খুব ফাস্ট কাজ করে, আপনার মোবাইলকে অনেক গুণে ফাস্ট করে দিবে। আমি এখন এটাকে ইনস্টল দিচ্ছি, অ্যাকসেপ্ট। আচ্ছা, ইনস্টল হয়ে গিয়েছে। আমি এখান থেকে অন করব না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে হোম বাটনে ক্লিক করলে এই যে ফার্স্ট কি লঞ্চার চলে আসছে। আমি ফার্স্ট কি লঞ্চারটা জাস্ট ওয়ান ক্লিক করব। দেখেন চলে আসছে, ফার্স্ট কি লঞ্চারটা আমার চলে আসছে। এবং এটার কি কি সুবিধা আমি একটু দেখিয়ে দিচ্ছি। নেক্সট করবেন, নেক্সট করার পরে এই যে আপনার এটা হয়ে গিয়েছে।
এটা কিন্তু এখন আপনার ইনস্টল হয়ে গিয়েছে। এখন দেখেন আপনার কত দ্রুত কাজ করে এটা, আসলে
খুবই স্মুথলি কাজ করবে এবং খুবই দ্রুত কাজ করতে পারবেন। সবগুলো অ্যাপস একটা টেমপ্লেটই আপনি পাবেন। দেখেন খুব স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। আর
এটার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে আপনি ইচ্ছা করলে আসলে আপনার অনেক সময় দেখা গেল আপনার বিভিন্ন রকমের অ্যাপস আপনি খুঁজতে খুঁজতে একদম অবস্থা খারাপ। তো এর জন্য আপনি যেটা করতে পারেন যে এখানে আপনি সার্চ দিতে পারেন। দেখেন এখানে একটা কিন্তু অটোমেটিক কিপ্যাড দেওয়া আছে। দেখেন কিবোর্ড, এই যে কিবোর্ড, এটা এই কিবোর্ড লিখলেই আপনি অটোমেটিক্যালি সেটা চলে আসবে। যেমন ধরেন আমি লিখি ফেসবুক, FACEBOOK, Facebook, এই দেখেন ফেসবুকের অ্যাপসটি কিন্তু চলে আসছে। এখন আপনি এখান থেকেই অন করতে পারবেন। আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি হয়তো আমার কি খুঁজব, ইউটিউবে সার্চ দিব আমি YOUTU, এই যে দেখেন ইউটিউবের লোগো চলে আসছে, ইউটিউবে সার্চ দিবেন। আবার আর একটা বিষয় হচ্ছে আপনি ইচ্ছা করলে আপনি এখান থেকে কারো নাম্বারও সরাসরি বের করতে পারবেন। আপনি যে কোনো কারো ইচ্ছা করলে আপনি সরাসরি তার নাম্বারও বের করতে পারেন। যেমন আমি এখানে সার্চ দিচ্ছি, এই যে দেখেন আমি একটা নাম লিখে সার্চ দিলাম নাহিদ, এই যে নাম্বারগুলো চলে আসছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসছে। তো এইভাবে আসলে আপনারা খুব দ্রুতই সহজেই আপনারা সার্চ দিয়ে আপনাদের বিভিন্ন অ্যাপস এখান থেকে খুঁজে পাবেন। এবং এটা আসলে দেখেন কত স্মুথলি এটা অন হচ্ছে, কত স্মুথলি এটা ব্যবহার করা যাচ্ছে। এখন খুবই ফাস্ট কাজ করছে, আগের থেকে আসলে অনেক গুণ এটার স্পিড বেড়ে গেছে। তো এইভাবেই আসলে আপনারা আপনাদের মোবাইলের মোটামুটি যাদের একটু স্লো মোবাইল, যাদের একটু স্লো কাজ করে তারা অবশ্যই এই অ্যাপসটি ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় আপনারা মজা পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো tutorial যদি আপনাদের দরকার হয় সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ Technology Times BD র পেজে গিয়ে একটা লাইক দিবেন এবং সেখানে আমাকে অবশ্যই ইনবক্স করে জানাবেন যে আমার এই ধরনের tutorial লাগবে। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে tutorial টি দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.